দেশি ছেলে বিয়ে করবো ভাবছি। আসলে এর আগে তো ইন্টারভিউ দিয়েছিলাম যে না, বিদেশি কোনো ছেলে বিয়ে করবো না। আমার ড্রেসগুলোতে তো ডায়মন্ড বসানো, তো এই কারণে 10 লাখ টাকা ড্রেস মনে হচ্ছে। আসলে এই ধরনের নিউজ আমিও দেখি, অনেক আর্টিস্টদের ব্যাপারে এই ধরনের নিউজ আসে যে 3 লাখ টাকা 4 লাখ টাকা ড্রেস পরে আছে। আমি ভুল বলবো না, আমার নিজেরও আজকে ড্রেসটা আমি যেটা পরেছি, এই ড্রেসটা খুবই সিম্পল একটা ড্রেস। এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে। না, আমার একটা মেয়ে ফ্রেন্ড গিফট করেছে। আর আমি আসলে আপনাদের সামনে তো আসলে অনেক গেট আপে এসেছি, এখন আমি ট্রাই করি একটু সিম্পল থাকার। বোল্ড ড্রেস পরতে পছন্দ করি সেটা না, আমার আসলে হ্যাঙ্গারটা সবসময় ইম্পর্ট্যান্ট। সো আমি মনে করি যে আমাকে সব ধরনের ড্রেসেই মানায়। আমি শাড়িও পরে এসেছি, আমি কামিজও পরি, আমি ওয়েস্টার্নও পরি। আজকে ড্রেসটা খুবই সিম্পল ড্রেস, আজকে ড্রেসটা একদমই আপনারা বোল্ড বলতে পারবেন না, সিম্পল একটা ড্রেস পরেছি আমি, একটা গাউন পরে এসেছি। সো আমি সব ধরনের ড্রেসই পরি, আমার সব ধরনের ড্রেস পরতেই ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে আমাকে সব ধরনের ড্রেসেই মানায়, আমি সব ধরনের ড্রেসই ক্যারি করতে পারি। ডিপেন্ড আসলে কে কীভাবে ক্যারি করে। আঁকা আমার আসলে হইচইয়ের প্রথম ওয়েব সিরিজ। ওয়েব সিরিজে আমি আমার ফেভারিট নিশো ভাইয়ের সাথে কাজ করেছি, আমার ভিকি জায়েদের সাথে প্রথম কাজ। তাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সই আসলে অন্যরকম, কারণ ভিকি জায়েদের কাজ আমি, মানে ভিকি ভাইয়ের কাজ আমি তার ফ্যান, আমি তার কাজের। নিচ থেকে যখন আমি কাজ করতে গিয়েছি একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, অনেক কিছু শিখে এসেছি। সিনেমাতে দেখা যাবে, আমি তো এটা আগেও বলেছি যে আমার পছন্দের কিছু ডিরেক্টর আছে, আমার আর্টিস্ট নিয়ে, আমার কো আর্টিস্ট নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই যে আমার কো আর্টিস্ট উনি হতে হবে বা উনি হতে হবে বা সুপারস্টার হতে হবে, মেগাস্টার হতে হবে, এরকম কিছু না। কিন্তু আমি আসলে ডিরেক্টর আর্টিস্ট, সো ডিরেক্টর যদি আমার পছন্দের হয় আর স্ক্রিপ্ট যদি আমি পছন্দ করি তাহলে অবশ্যই আমি সিনেমা করব। আমার ইচ্ছা আছে বড় পর্দায় আসলে কার না কাজ করার ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে, তো ইনশাল্লাহ।
বিয়ে কবে করছেন?
বিয়ে কবে করছি? Next year, next year hope so.
ছেলে কি আমাদের দেশি নাকি বিদেশি?
দেশি ছেলে বিয়ে করবো ভাবছি। আসলে এর আগে তো ইন্টারভিউ দিয়েছিলাম যে না, বিদেশি কোনো ছেলে বিয়ে করবো না, বিদেশি ছেলে বিয়ে করবো, কিন্তু অনেক চিন্তা করার পর দেখলাম যাই হোক, আমি তো বললাম যে বিদেশি ছেলে ওরকম মনের মতো আমি আসলে খুঁজিনি, আর এখন বিদেশে যাওয়া হচ্ছে না, আমি বিদেশে গিয়ে ছেলে ধরে নিয়ে আসবো। অনেক প্রপোজাল আসে, বিদেশ বলবো না, মানে ফরেন বলবো না, ইন্ডিয়া থেকে অনেক প্রপোজাল আসে বিয়ের জন্য, কিন্তু আমার পছন্দ দেশি ছেলে, একটা দেশি ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলবো। আপনারা সবাই দাও।